আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাট এদিকে আমাদের মামা ভালো নেই। মামা মামা এ এই যে দেখেন গরুটা হচ্ছে মানে উঠার চেষ্টা করতেছে বাট উঠতে পারতেছে না। বিস্তারিত আপনাদেরকে বলবো। তো মামা, হ্যাঁ কি হয়েছে, সমস্যা কি? সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি?
ওষুধ।
হ্যাঁ মানে গরুটা উঠতে পারে না আজকে দুপুর থেকে। হ্যাঁ কাহিনী হয়েছে গরুটা হচ্ছে পেটে গ্যাস হয়েছে মনে হয়, গতকালকে নাকি পুরাতন পান্তা ভাত খাওয়া হয়েছিল গরুটাকে। হ্যাঁ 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 মামা হচ্ছে কথা বলতে পারে না, তো গরিব মানুষ, তার একটা সম্বল হচ্ছে ষাঁড় গরু। হ্যাঁ আস্তে আস্তে এখন আমি একটু বলি। তো এখন বিকালের দিকে হচ্ছে ডাক্তার আনছে, ডাক্তার এনে চিকিৎসা করানো হয়েছে। ডাক্তারে বলছে যে গ্যাস জমছে এবং সে কিছু ইঞ্জেকশন এবং আর মানে ওষুধ টষুধ দিছে। এখন কথা হয়েছে তারপর হচ্ছে সমাধান হচ্ছে না, এই কথা বলো না, তারপরে গরু দাঁড়াইতেছে না। এখন একটু আগে আমাদের নানু হচ্ছে খুব মানে ডাক্তারি করছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু দাঁড়ানোর চেষ্টা করতেছে। কাহিনী হয়েছে নানু একটু আগে কচু গাছের ডাল কি করছে গরুর পাচা দিয়া দিছে। কচু গাছের ডাল গরুর পাচা দিয়ে দেওয়ার পরে গরুর পেট থেকে হচ্ছে ভীষণ পাতলা পানির মতো এবং দুর্গন্ধযুক্ত হচ্ছে মানে এই ময়লা বের হয়েছে, যেটা হচ্ছে গরুর গোবর। তো এগুলো বের হওয়ার পর এখন গরুটা একটু গাটা উপরে তুলতে পারতেছে। এর আগে হচ্ছে গরুটা গাটা উপরে তুলতে পারতেছিল না, এরকম কন্ডিশন ছিল। মানে আমরা সবাই ভাবছি, ইভেন গরুটা চোখে যখন মাছি বইছে তখন গরুটা মানে নাড়াচাড়া নাই, আমরা ভাবছি জাস্ট মানে কিছুক্ষণের ভিতর মরে যাবো, এবং জাস্ট গরুটার পেট শুধু ওঠানামা করতেছিল, এছাড়া সব কিছু ছিল একদম অচল। বাট আলহামদুলিল্লাহ এখন একটু গরুটা সচল হয়েছে পেট থেকে গ্যাস বাড়ানো বার করার পর। তো আপনাদের যদি কারো গরুর কোনো রকম সমস্যা হয় বা এরকম গ্যাসের প্রবলেম হয়, তাহলে অফকোর্স পিছন দিয়া হচ্ছে একটা এই যে কচুর নালা নালি হচ্ছে এভাবে ইয়ে করবেন, কথা কইেন না, এভাবে কচুর নালি দিয়ে তারপর হচ্ছে অনেকটা ভিতরে দিলেই তারপর আশা করছি গ্যাস বের হয়ে আসবে এবং এবং এ হবে এই আপনাদের গ্যাসের প্রবলেম সমাধান সমস্যা সমাধান হবে গরুর। মানুষের ক্ষেত্রেও হয় কি না জানি না, মানুষের ক্ষেত্রেও হ্যাঁ ও মানুষেরও দেয়, নানু কইতাছে মানুষেরও দেয়। নানুদের চেহারাটা আমি নিতে চাচ্ছি না। তো মামার জন্য সবাই দোয়া করবেন এবং মামার গরুটার আপডেটটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ তো আপাতত মামা একটু আগে বলছিল যে গরুটা মানে খায় খেয়ে ফেললে কেমন মানে হাতে দেখায়। হ্যাঁ কি গরু তো যাইতেছে গা। হ্যাঁ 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 কি আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করছে। হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করছো নাকি? ঠিক আছে, হ্যাঁ মাশাআল্লাহ, নানু অলরেডি মামা দোয়া করে ফেলছে। ঠিক আছে, তো গরুটার আপডেট ইনশাআল্লাহ আপনাদেরকে জানানো হবে এবং ভিডিও থাকবে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।